আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন একুভিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো দর্শক আজকে আমরা একটি নতুন আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি এবং সামনে যে দুটো মেশিন দেখতে পাচ্ছি সম্পূর্ণ আধুনিক তো কি সেই আধুনিক মেশিন সেই মেশিন বিষয়ে আমরা জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচয় নেই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে কাস্টমার ভাইদের উদ্দেশ্যে কি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছেন ভাই আজকে আমরা তিন মাথা মিনি রাইস মিল নিয়ে হাজির হয়েছে এটা আপনার ওল্ড মডেল একটা হচ্ছে আপডেট ভার্সন আগের তুলনায় আগের মেশিনগুলো মূলত আপনার যে ধান ধান প্রতি ঘন্টায় আপনার তিন থেকে চার মন সর্বোচ্চ আসতো প্রতি ঘন্টায় জি এবং নতুন যে মেশিনটা আসছে এই মেশিনে আপনি আট থেকে দশ মন প্রতি ঘন্টায় ফ্রেশ টাউল পাবেন এবং যে কুড়া গুলা কুড়া গুলা এখান দিয়ে বের হবে কুড়া এদিক দিয়ে হবে ভাই আর পাশে যেটা দেখতে পাচ্ছি হবারটা এটাও হচ্ছিল আপনার সিদ্ধুর চাউল বা ভেজা চাউলের পিঠা এখন শীতের সিজন চলতেছে অনেকেই অনেকের বাসায় পিঠা পুরি খুঁজে তো সেই ক্ষেত্রে যারা নিজের যে কোনো জেলায় এই মেশিনটি ক্রয় করে আশেপাশের লোকজনের সহযোগিতা করতে পারবে পিঠা বানায়া বা সিদ্ধ চাল দিয়ে একেবারে ফ্রেশ সুন্দর হবে সামনে যে অপারটা দেখতে পাচ্ছি ভাই এটা হচ্ছে আপনার হলুদ ও মরিচ গুঁড়া করার এটা হলো মেশিনার্স সৌন্দর্য এটা দিয়ে আপনি পোলোড মরিস যে কোনো কিছু আপনি মশলা টাইপের শুকনো জাতীয় জিনিস মানে এক কথাই যত ধরনের মশলা পাউডার করার দরকার এটা দিয়ে করা যাবে তো দর্শক খুবই ভালো সিস্টেম এক মেশিনে সব একের ভিতর অনেক ধরনের কাজ আপনারা চাইলে ধান থেকে চাল করতে পারবেন ফুল ফ্রেশ এবং চাউলের চাল করার পর যে খুদ আসবে খুদটা আলাদা হবে এবং যেটা কুরা থাকে সম্পূর্ণ গরুর উপযুক্ত কুরা হয়ে এদিক দিয়ে বাইরে হবে ভাই সুন্দর মতো আমাদের বুঝিয়ে দিল এবং পাশে জেরে দেখতে পাচ্ছি আপনারা চাইলে যেকোনো কিছু এখানে ক্রাশার করতে পারবেন গরুর খাদ্য থেকে শুরু করে বাচ্চাদের সুজি সিরামিক্স বেসন এবং আমরা বাসাবাড়িতে যে আটা ব্যবহার করি সেই ভিজা চাল থেকে একদম সম্পূর্ণ ফ্রেশ পাউডার হয়ে আটা দিয়ে এখানে পরিপূর্ণ আটা হয়ে এখানে বাইর হবে যে আটা দিয়ে আমরা চাইলে সহজেই পিঠা বানায় খেতে পারবো এবং পাশে জেরে দেখতে পাচ্ছি হলুদ মরিচ ধইনিয়া জিরা ইত্যাদি যত সব মশলা আছে পাউডার একবারই পাউডার বাজারে যেটা আমরা কিনে খাই সেম পাউডারই হবে তো এক মেশিনে এত কাজ সেক্ষেত্রে অবশ্যই খুব সহজে মেশিনটি নিয়ে ব্যবসা করলে লাভবান হওয়া সম্ভব তো ভাই এই মেশিনটি কোনো কাস্টমার ভাই ক্রয় করলে কি কি সুযোগ সুবিধা পাবে ভাই এই মেশিনটি ক্রয় করার পর কি কোনো নতুন উদ্যোক্তা কি ভাই সহজে লাভবান হওয়া সম্ভব ভাই অবশ্যই লাভবান হওয়া সম্ভব কারণ একটা মেশিন অনেকেই জানে না যে এই মেশিনগুলো আছে বা অনেকেই জানার ইচ্ছুক থাকে যে আমি এই মেশিনগুলো কোন জায়গা থেকে আমি নিতে চাই বা কোন জায়গা গেলে পাবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ও আমাদের এই মেশিনটা এক বছরের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা এই মেশিনের সাথে যত পার্স আছে আমরা সকল পার্স এক্সট্রা এনে রাখি যদি কাস্টমার কোনো হয়রানি না হয় আমাদের কাছে যে কোনো পার্স अवेलेबल আমরা যদি মেশিনের ভিডিওটা দেখাই আপনাদের দেখেন জালিগুলো কত সুন্দর করছে আগেরছে চিকন একেবারে ফ্রেশ আসবে শেলগুলো অনেক মোটা তো দর্শক এই মেশিনে যে সুযোগ সুবিধার কথা ভাই বলল যে আগের যে নেটটা ছিল আগে প্রায় সময় প্রায় অনেক কোম্পানি থেকে অবজেকশন আইতো যে কুরাটা একটু মোটা আসে তো এখন যে আপডেট যে ছাব্বিশ এর যে আপডেট লেটেস্ট মডেলটা ওনারা নিয়ে আসছে অনলাইন এগ্রো কোম্পানি পুরা একদম গরুর উপযুক্ত খাদ্য হয়ে তা আবার বের হবে এবং সেলের পরিবর্তনের কথা না বললেই না হয় আগের শেলের তুলনায় এখনকার শেল ডাবল পরিবর্তন এবং প্লেট একদম অরিজিনাল লেদার কাটিং প্লেট এবং সবচেয়ে যে সুযোগ সুবিধা হলো আপনার চালটা একদম ফ্রেশ হবে একবারই ক্লিন আহ দ্বিতীয়বার দিতে হবে না আমরা গ্রামে যে মেশিনগুলো দেখে দেখে আসছি যে অনেক ক্ষেত্রে দুই বেদ দেওয়া লাগে বা কুরা আলাদা হয় না একসাথে আসে বাসা নিয়ে যাওয়ার পর আবার অনেক কষ্ট করা লাগে ঝাড়ার লাগে তো এই মেশিনে একবারই ফুল ফ্রেশ আসবে এবং আর একটা সুযোগ সুবিধা আছে অটো সার্কিট ব্রেকার যদি কখনো লোডের সমস্যা হয় অটোমেটিক সার্কিট ব্রেকার তো থাকবে অটোমেটিক করে যাবে সবচেয়ে সহজ সিস্টেম তো দর্শক 220 লাইনে চলবে আপনার মোটরে ওভারলোড বা কোনো ধরনের বৈদ্যুতিক লাইনের সমস্যা থাকলে আপনার যে মেশিনের সার্কিট ব্রেকার আছে অটোমেটিকলি ভাবে পড়ে যাবে মানে আপনার মোটর পুরে যাবার বা চলে যাওয়ার কোন রকম চান্স নাই সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন বড় ও ছোট মেশিনের পার্থক্য এই ছোট মেশিনে কোনো সার্কিট ব্রেকার থাকে না আচ্ছা এই মেশিনে কোনো সার্কিট ব্রেকার থাকে না আচ্ছা ভাই এই মেশিন যদি কোনো কাস্টমার ভাই অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনাদের সন্ধান পাবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে বা যারা অনলাইনে অর্ডার করতে চায় কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা কুরিয়ারের পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি যে কোনো জেলা বা উপজেলা পর্যায়ে বাসায় বসে থেকে দেশ কিংবা দেশের বাইরে থেকে যেখানে হোক ঘরে বসে থেকে এই মেশিনটি ক্রয় করতে পারবেন শুধুমাত্র কিছু টাকা মাধ্যমে পরবর্তী টাকা যেটা বাকি থাকবে আপনারা কুড়ি অফিসে জমা দিলে মেশিনটি পেয়ে থাকবেন তো দর্শক এক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থেকে আইকনটি অন করে রাখুন এবং এইরকম আধুনিক সব নতুন নতুন মেশিনারিস ভিডিও পেতে আহ সবসময় আমাদের চ্যানেলের সাথেই থাকুন দর্শক এখন আহ সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম